শীতে যারা বাচ্চা ব্রুডিং করতেছেন তারাই শুধু জানে যে বাচ্চা ব্রুডিং করা কত কষ্টকর। তবে যদি এরকম করে আপনি বাচ্চা ব্রুডিং করেন তাহলে আপনার বাচ্চার ব্রুডিংয়ে বাচ্চাগুলো অনেক ভালো থাকবে। যদি হপারের উপর দিয়ে এরকম সুতি কাপড় দিতে পারেন, তবে একটা সাইড ফাঁকা রাখবেন, নয়তো গ্যাস হতে পারে। আর দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হিট হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এক একটা বুডারের নিচে প্রায় চারটা করে টু হান্ড্রেড লাইট দেওয়া আছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হিট হয়েছে। দেখেন সবগুলোতে একই সিস্টেম করে দেওয়া হয়েছে, ছয়টা সাতটা হপারের নিচে সেমভাবে কাপড় দিয়ে সেমভাবে বাচ্চাগুলো বোর্ডিং করা হচ্ছে। এতে বাচ্চা অনেক ভালো হিট পায়, সুন্দর হয়, বাচ্চাদের কোনো ঠান্ডা লাগে না, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো থাকে। আগের বোর্ডিংটাও আমরা এভাবে করেছিলাম, এই বোর্ডিংটাও এভাবে করতেছি। হিট হয়েছে অনেক ভালো, হিটটা বের হচ্ছে না, বাচ্চারা অ্যাকুরেট হিট পাচ্ছে, যার কারণে বোর্ডিং মর্টালিটিটা অনেক কম হয়। আর এই কয়টা দিন যদি আপনি ঠিকঠাকভাবে বুডারটা করতে পারেন তাহলে আপনার পরবর্তীতে রোগবালাই অনেক কম হবে এবং আপনার মেডিসিন খরচাটা অনেক কমে যাবে। যার কারণে আপনারা যদি বোর্ডিং করতে চান তাহলে এভাবে করতে পারেন। এভাবে করলে হিটটা অনেক ভালো থাকে আর বাচ্চাগুলো অনেক সুন্দর ঝরঝরা থাকে, যার কারণে পরবর্তীতে মেডিসিন খরচটা অনেক কম লাগে। আপনারা এইভাবে করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, প্রতিটা বোর্ডারের নিচে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো আছে। আর মর্টালিটি বলতে আপনার কালকে বাচ্চা ব্রুডিং করা হয়েছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ একটা বাচ্চা মাত্র মর্টালিটি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি আপনারা মর্টালিটি কমাতে চান তাহলে এইভাবে বুডার সাজাতে পারেন। এতে আপনার খরচা হয়তো বা বিদ্যুৎ বিল একটু বাড়তে পারে, কিন্তু বাচ্চাটা অনেক ভালো থাকবে, বাচ্চার মর্টালিটি অনেক কম হবে, আর পরবর্তীতে আপনার মেডিসিন যে খরচাটা সেটা অনেক কম হবে। আমরা এখানে প্রায় ষাটটা বুডার হপার দেওয়া হয়েছে, ষাটটার ভিতরে ষাটটাতে এরকম দেখেন কাপড় দিয়ে চারিদিক মোড়া দেওয়া হয়েছে যাতে ঠান্ডা না লাগে। তারপরেও আগের তুলনায় ঠান্ডাটা অনেক কম পড়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে হিট করা হচ্ছে, কারণ এই বুডারের ছয় থেকে সাতটা দিনই আসলে অনেক কিছু ডিপেন্ড করে, যার কারণে আমরা আর রিস্ক নিতে চাচ্ছি না। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর।